আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, White Talk চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Advocate Abul Hashem Tipu. স্কুল ছাত্রীকে গলা কেটে হত্যা। একজন পাষণ্ড এক স্কুল ছাত্রীকে নির্মমভাবে গলা কেটে হত্যা করেছে ওই ছাত্রীর নিজ বাসায়। সে ছাত্রী রাজধানী ঢাকার বনশ্রী এলাকায় একটি স্কুলের দশম শ্রেণীর ছাত্রী ছিল। যে হত্যা করেছে সে একজন হোটেল কর্মচারী। ওই ঘাতক সেই ছাত্রীর পিতার হোটেলেই চাকরি করত, অর্থাৎ ওই হোটেলেই সে কর্মচারী ছিল। বিগত দশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ সেই দশম শ্রেণীর ছাত্রীকে পৈশাচিকভাবে গলা কেটে হত্যা করেছে সেই দুর্বৃত্ত। ওই হতভাগী ছাত্রীর নাম ফাতেমা আক্তার নীলি। আর সেই দুর্বৃত্ত ঘাতক হোটেল কর্মচারীর নাম মিলন মল্লিক। সে জাতে হিন্দু, অর্থাৎ সে হিন্দু ধর্মে অবলম্বী ছিল। এই হিন্দু হোটেল কর্মচারী ওই দশম শ্রেণীর মুসলিম ছাত্রী ফাতেমা আক্তার নীলিকে প্রায় সময় উত্ত্যক্ত করতে বলে করতে বলে খবরে প্রকাশ। ঘটনার দিন ঘাতক মিলন মল্লিক একটা ছত্রিশ মিনিটে উক্ত ছাত্রীর বাসায় যায় এবং খাবার নিয়ে একটা একচল্লিশ মিনিটে ছাত্রীর বোন শোভার সাথে একসাথে বাসা থেকে বের হয়ে যায়। শোভা পার্শ্ববর্তী একটি জিমে যান এবং তিনটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সেখানে অবস্থান করেন। ওই সময়ের মধ্যে ঘাতক মিলন মল্লিক ওই বাসায় পুনরায় যায় বিকেল তিনটা পঁচিশ মিনিটে এবং বিশ মিনিট যাবৎ ওই বাসায় অবস্থান করে। ওই বিশ মিনিট কাল সময়ে মিলন মল্লিক ওই ছাত্রীকে একা পেয়ে অনৈতিক কাজের প্রস্তাব দেয় এবং ছাত্রী ফাতেমা আক্তার নীলি তার প্রস্তাব অস্বীকার করলে তাদের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। এক পর্যায়ে ঘাতক মিলন মল্লিক পিছন দিক দিয়ে ছাত্রীর গলায় তার সাথে থাকা নাইলনের দড়ি দিয়ে পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যার চেষ্টা করে। এ অবস্থায় ওই অসহায় ছাত্রী চিৎকার চেঁচামেচি শুরু করলে নিষ্ঠুর ঘাতক মিলন মল্লিক রান্নাঘরে থাকা বটি দিয়ে ওই ছাত্রীকে গলা কেটে হত্যা করে। কি বীভৎস এ হত্যাকাণ্ড! এতটুকু বুক কাঁপেনি ওই পাষণ্ড ঘাতকের। হত্যা করার পর বাসায় রক্ষিত টাকা পয়সা সহ অন্যান্য মূল্যবান সামগ্রী নিয়ে সে পালিয়ে যায়। হোটেল কর্মচারী হিসেবে ঘাতক মিলন মল্লিক বিভিন্ন কাজে ওই বাসায় যাতায়াত করতে বলে জানা যায়।
উল্লেখ্য, বিগত সাত জানুয়ারি দু ওই ছাত্রের পিতা, মাতা, ভাই সহ জমি সংক্রান্ত বিভিন্ন কাজে হবিগঞ্জে যান। এ কারণে হোটেল বন্ধ থাকায় হোটেলের কর্মরত আরও তিনজন কর্মচারী ছুটিতে চলে যায় এবং এ সুযোগে সে এই পৈশাচিক নৃশংস হত্যাকাণ্ড ঘটায়। ইতোমধ্যেই ঘাতক মিলন মল্লিককে পুলিশ র্যাব থ্রি এবং র্যাব সিক্স এর সহযোগিতায় গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন বলে জানা গেছে। আমি ধন্যবাদ জানাই ওই পুলিশ ও র্যাব সদস্যদেরকে, যা অতি দ্রুত সময়ে ঘাতক মিলন মল্লিককে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন। পরিশেষে বলবো, এই নির্মম নৃশংস পৈশাচিক হত্যাকাণ্ড সমর্থনযোগ্য নয়। এটা আইন বহির্ভূত কাজ, এটা ফৌজদারি অপরাধ। বাংলাদেশ দণ্ডবিধি তিনশো দুই ধারা মোতাবেক এর শাস্তি মৃত্যুদণ্ড। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।